রাজনীতি শব্দের অর্থ কি? বলেন রাজার নীতি। বলেন রাজনীতি অর্থ কি? বর্তমানে তো রাজনীতি নাই, বর্তমানে আছে পেট নীতি। কি নীতি? বলে রাজনীতি রাজার নীতি। আমার মালিক তো ঘোষণা করছেন ওই কোরআনুল কারীমের মধ্যে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আমার মালিক বলেন আমি রাজার রাজা, বাদশার বাদশাহ। সবাই জোরে বলি সুবহান। আমার মালিক বাদশার বাদশা ঘোষণা করছে, তাহলে রাজা ঘোষণা করতে হলে তার বুঝে কোনো নিয়ম নীতি থাকবে না? আসতে পারে কোনো নিয়ম নীতি আছে? আসতে আর একটু জোরে কর, আছে? সেই নিয়ম নীতির আদর্শের নাম হলো ইসলাম। নিয়ম নীতির নাম কি? এই জন্য তো আল্লাহ বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল, নীতি আদর্শ বলতে আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য তার নাম হলো ইসলাম। তার নাম কি? বর্তমানে এক শ্রেণী বাজানরা আছে, রাজনীতি করে ঠিক, কিন্তু মানব রচিত তন্ত্র মন্ত্র যেই নীতি আদর্শ কেউ বিশ্বাস করলে ঈমান থাকবে না। কি থাকবে না? এখনই আপনারাই বলবেন, দেখবেন আমার সঙ্গে আপনারা একমত হবেন ইনশাআল্লাহ। এই বর্তমানে যে প্রচলিত গণতন্ত্র শোনেন না, কি শোনেন শব্দ? গণতন্ত্র। এই গণতন্ত্রের প্রবক্তাকে ইতিহাস করেন আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। তিনি এই প্রচলিত গণতন্ত্রের থিওরি দিছিল, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কন। আচ্ছা, এইটা যদি কেউ বিশ্বাস করে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, এখন আপনি উত্তর দেন তার ইমান আছে কিনা? আসতে কয়, আর একটু আসতে কয়, আছে? হ্যাঁ। আর আমরা মুসলমান কির উপরে ইমান আনছি? বাইদা আল্লাহ, ফরদা আল্লাহ, অব্দা আল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আমার আল্লাহ। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? হ্যাঁ আল্লাহর বান্দা। বর্তমানে কিন্তু এক শ্রেণী আমার বাজানরা আছে, নাম দেশে ইসলাম, কাম করে সব অনিসলাম। আস্তে কয়, আস্তে কয়। আমার মালিক কি বলছেন? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা ভালো কাজের সহযোগিতা করো, অসৎ কাজের বিরোধিতা করো। এই যে প্রচলিত গণতন্ত্র, মানব রচিত তন্ত্র মন্ত্র, সমস্ত ক্ষমতার মালিক জনগণ, এর সঙ্গে যারা জড়াইয়া রাজনীতি করে এবং তাদের যারা সহযোগিতা করে, নিঃশর্তভাবে তাদের যারা সমর্থন করে, এটা কি তাদের সহযোগিতা হইল না বিরোধিতা হইল? আসতে কয় কি হয়েছে? এখন অনেকে বলে হুজুর যে পরিবেশ পরিস্থিতি, হুজুর এই এর মধ্যে এছাড়া তো আর কোনো গতি নাই, হুজুর করবো কি? এক শ্রেণী আছে না নাই? আমার বাজানদেরকে বলি, এই আমিনু কামা আমানান নাস, আল্লাহ বলেন তোমাদের ইমানের ধরনটা কেমন হবে, তোমরা বিশ্বাসটা কেমন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সাহাবায়ে কেরাম যেভাবে বিশ্বাস আনছিল, যেভাবে বিশ্বাস করছিল, ইমান তাদের যেইভাবে ছিল এইভাবে ইমান আনো। এখন দুই একটা উদাহরণ একটু দেওয়া লাগে না? লাগে লাগে। আচ্ছা একটু সংক্ষেপে বলি। ওমর রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন? শুনছেন। অর্ধেক দুনিয়া পে রাজত্ব করছিল না? আচ্ছা, তাই ওমর রাদিয়াল্লাহু তাআলা দেশ পরিচালনা করতেছেন। নীল নদীর নাম তো শুনছেন? নীল নদী তখন তার আয়াত্তের ভিতরে আসলো। নীল নদীর একটা নিয়ম ছিল, প্রতি বছর একটা সময় শুকাইয়া যাইত। কি হইতো? আর নীল নদীর পানি এমন গুরুত্বপূর্ণ, এমন জরুরি, ওই পানি খাইয়ে মানুষ বাঁচে, আর ওই পানি দিয়ে ফসল হয়, ওই ফসল খাইয়ে মানুষ বাঁচে। তাই নীল নদীর পানি শুকাইয়ে গেলে পানি আসার পদ্ধতিটা কি ছিল? একটা সুন্দরী যুবতী মেয়েকে যদি ওই নীল নদীর ভিতরে বলি দেওয়া হইতো, জবাই, হিন্দুরা কয় কি বলি, বলি বলি দেওয়া হইলে নীল নদীর পানি আসতো, আর বলি না দেওয়া পর্যন্ত নীল নদীর পানি আর আসতো না। এখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেশ চালায়, নীল নদীর পানিও তো শুকাইছে। এখন নিয়ম কি? যুবতী সুন্দরী একটা মেয়েকে জবাই, আর এই নীল নদীর পানি খাইয়ে লক্ষ লক্ষ মানুষ বাঁচে, ফসল হয়, ফসল খাইয়ে মানুষ বাঁচে। এখন আল্লাহ মাফ করুক, যদি আমাদের যুগ হইতো তাহলে ফতুয়া যে বের হওয়া শুরু হইতো, ফতুয়ার কোনো শেষ নাই। এই বেটারা, লক্ষ লক্ষ মানুষের জান তো আগে বাঁচান লাগবে, আসতে পারে। একটা জান গেলে করার কি, দে একটা শোয়াইয়া জবাই দিয়া।
আসতে কয় না, ভুল বলছি? হ্যাঁ, করার কি, লক্ষ লক্ষ মানুষ জানাকে বাঁচা লাগবে না, মানে একটার উপরে দেও জবাই দিয়ে। এখন এলাকার লোকজন, ওই এলাকার গভর্নর আছে না, গভর্নর, তার কাছে যাইয়ে বলে, হুজুর নীল নদীর পানি তো শুকাইছে, আর একটা যুবতী মেয়ে সুন্দরী জবাই না করলে পানিও আসবে না, আর না খাইয়ে মানুষ মরবে, এখন কি করা? ইসলামের জায়েজ আছে না? আসতে কয়, জায়েজ আছে। এখন করে বেটা, এটা তো ইসলামে জায়েজ নাই, তাহলে আমি আমিরের সঙ্গে পরামর্শ না করি এই কাম করতে পারবো না। কারণ আমিরের কাছে সংবাদ আছে, আমির নীল নদীর পানি শুকাইস, লক্ষ লক্ষ মানুষ পানি খাইয়ে বাঁচে, নাহলে সব মরবে, কি করা? আমির বলে, বলো কি, ইন্না লিল্লাহ, একটা সুন্দরী মেয়ে জবাই দেওয়ার মধ্যে পানি আসা না যাওয়ার ক্ষমতা, তাহলে আমার আল্লাহর ক্ষমতা কোথায় গেল? কেমন ইমান, কেমন ইমান! আর তোমার আমার ইমানের অবস্থা কি? একটু মুয়াজানা করো। আমিনু কামা আমানান নাস, তোমাদের ইমানের ধরনটা হবে সাহাবায়ে কেরামদের ইমানের ধরন। কে বলছে? আবার জোরে বলেন, কে বলছেন? কে বলছেন? আল্লাহ বলছেন। আমির বলতেছেন, ওই নীল নদীর কাছে আমির চিঠি লেখে। কার কাছে? আবার বলেন, আমাদের যুগ যদি হইত তাইলে অনেকেই বলা শুরু করতো, শুনছি মুসলমান পাগলের দল, এ আসলে তো আচ্ছা পাগল, নদীর কাছে চিঠি লেখে, এখনো সুস্থ মানুষ? আসতে বলে, সুস্থ মানুষ নদীর কাছে চিঠি লেখে, সুস্থ মানুষ? তাইলে আর সব পাগল না? আমি নদীর কাছে চিঠি লেখে, হ্যাঁ নীল নদী, তুমি যদি আমার আল্লাহর হুকুমে জারি হও তাহলে তুমি জারি হইয়া যাও, আর যদি আল্লাহর হুকুমে জারি না হও তোমাদের পানি, তোমার পানি আমাদের লাগবে না। Direct action. অ্যাকশনটা কেমন? আর বর্তমানে বাংলাদেশে 92 জনের মতো মুসলমান, আলেম ওলামা তোলাবার অভাব নাই। আসলে ওই যে বিভিন্ন গণতন্ত্র, ওই যে বেপরদায়, ওই বিভিন্ন কায়দায় তাদের সাথে জড়াইয়া এমপি হয়, মন্ত্রী হয়, আমরা কিন্তু জানি আসলে কে কোন জন্য কিসের জন্য কি করে, তা কিন্তু আমাদের জানা আছে।
ইসলামের জন্য না এমপি মন্ত্রীর জন্য না সম্পদ না সম্মানের জন্য আমাদের জানা আছে। কথা বুঝলেন না বুঝলেন না? বলে এই দেশে ওইভাবে পরিবেশ নাই। তাই পরিবেশ যদি বাংলাদেশ শতকরা 92 মুসলমানের দেশে না থাকে, তাইলে এই পরিবেশ আছে আমাদের পাশের রাষ্ট্র ভারতে, আর একটু আসতে লন্ডন, আমেরিকা, ফ্রান্স, জাপান, চীন, রাশিয়া। এই কপাল ফোড়ারা সর্বপ্রথম ক্ষেত্র ইসলামের পক্ষে, সেই ক্ষেত্রে দেশ হইল বাংলাদেশ। হ্যাঁ, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সমস্ত গুনার মূল হইল এই দুনিয়ার মহাব্বত, এই সম্মানের মহাব্বত, এই পদের মহাব্বত, এই সম্পদের মহাব্বত। কথা ঠিক না বেঠিক? ও আমাদের জানা আছে। এই জন্য আমার বাজানদেরকে বলো, ফরদালায় মা বোনরা যারা শুনতেছেন, বই যা শুনে কবরে যাইয়েন, কবরে কিন্তু কোনো দলাদলি নাই। আছে? কেউ যদি যাইয়ে বলেন আমি চরমোনাইর লোক, আমি চরমোনাইয়ের মুরব্বী, আমি চরমোনাইয়ের মুরিদ, আমি চরমোনাইয়ের লোক, এই তাইলে আর কোনো দরকার নাই মাপ। ওকে আসতে কয়। যাইলে যদি বলেন আমি ফুরফুরা, আমি ওই ফুলতলি সাহেবের লোক, তাও মাপ নাই। আর একটু আসতে কর, নাই। যদি বলে আমি জামাত ইসলামের লোক, তাও মাপ নাই। খেলাফত মজলিস, তাও নাই। তাহলে বিএনপির, তাও মাপ নাই। তাহলে আমি জৈনপুর ফুরফুরা, তাহলে আমি আওয়ামী লীগের লোক। এইটা বললে কবরে একটা ধরা কাঁচা হইতে পারে। কবরে এলে একটা ঘুষে ঘুষে হইবে না? এই কার দ্বারা এইসব আমারে চেনো, আমি অমুক আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, আমি এমপি, আমি মন্ত্রী, আমার দ্বারা এইসব ঘুষ আর চলে নাক ফাটাইয়ে দেব। চলবে না? আর একটা আসতে কয়। হে কবরের যাত্রীরা, হে সিলেটবাসী আমার বাবারা, কবরে কিন্তু কোনো দলাদলি নাই। যদি থাকতই রে বাজান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে দুনিয়ায় থাকা অবস্থায় ইঙ্গিত করিয়া বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকা না। হে ফাতেমা, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে যাই আসো। ফাতেমা যদি কবরে পরিচয় দাও, আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল বলেন, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার মেয়ের ব্যাপারে কবরে এই কথা বলতে পারেন, এখন নিজেকে নিজে প্রশ্ন করিয়া কবরে রওনা করিয়া দলাদলি বাদ দেন মেয়া। কবরে খোদা নাকাস্তা যদি আযাব শুরু হয়, এই কষ্ট আপনি ভোগ করবেন না আপনার দল ভোগ করবে? আসতে কয় না আপনার পীর ভোগ করবে? হ্যাঁ, না আপনার বাপ মা ভোগ করবে? আপনার কষ্ট আপনাকেই ভোগ করতে হবে, আপনার সাথে আপনাকেই ভোগ করতে হবে। এই ক্ষেত্রে যে আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি চরমোনাইয়ের জমিনে ঘুমায়াস, আমার আব্বাজান বলতেন, বাজান আমি ভালোভাবে চিন্তা ভাবনা কইরা দেখছি, আমি ফজলুল করিম যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাব, তোমরা যদি ফুলের মালা একটার পর একটা গাইথা তোমরা যদি আমার কবর ভইরা রাখো, আর আমার মালিক, আমার মাসুক, আমার মাওলা যদি আমাকে কবরে মাপ না করে, ওই ফুলের মালা আমার কিছু আসে যায় না। কি? আর যদি আমি কবরে যাওয়ার পরে জুতার মালা একটা পর একটা গাইথা তোমরা যদি আমার কবর ভইরা রাখো, আর আমার মালিক যদি আমাকে মাফ কইরা দেয়, ওই জুতার মালা আমার কিছু আসে যায় না। কি ভুল না ঠিক? আবার কান ভুল না ঠিক? তা যদি ঠিকই হয় তাহলে বুঝা শুনে কবরে যাওয়া লাগবে। এক শ্রেণী আমার বাজাররা আছে, দল করে ওই দুনিয়ামুখী মানব রচিত তন্ত্রমন্ত্র কুফরি, সেই দলের সঙ্গে জড়াইয়া শেষ পর্যন্ত মনে নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, যাকাতও দেয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম যে কি বলছেন আমি শুনেই রেখে যাই। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মানার তৌফিক দান করুন। আল্লাহ আল্লাহ বলতেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ইয়াউমা নাদউ, প্রত্যেকটা মানুষকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেদিকে যা। এক কথায় আমার মালিক বলছেন, তোর দলের নেতা নেত্রী যেখানে জায়গা তোরও সেইখানে জায়গা। একই কোরআন কারিমে আয়াত বলছি না ভুল কিছু বলছি? আসতে কয়, হ্যাঁ না ভুল বলছি? তাইলে যারা বিভিন্ন মুখী, দুনিয়ামুখী, এই যারা মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্রের সঙ্গে জড়াইয়া দল করে, এই আয়াত অনুযায়ী কিয়ামতের মধ্যে তাদের সঙ্গে ওঠা লাগবে। এই আসতে কয়। আর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার ভিতরে তুমি যেই দলভুক্ত হয়ে চলবা, যেই দলের নেতা নেত্রী নেতা নেত্রী মানবা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কিয়ামতের ময়দানে তুমি ওই দলভুক্ত হইয়া উঠবা এবং ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর হবে। সেই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসরের অর্থ কি? আল্লাহ রসুলের সঙ্গে তোমার হাসর হবে না। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হাসর যদি না হয়, বেহেশতে যাওয়ার আশা আছে না? আর একটু আসতে কর, আছে আছে আছে। তা যদি নাই থাকে তাহলে আমার বাজানদেরকে বলবো, চলার ব্যাপারে সতর্ক অবস্থায় চলা লাগবে। কি কথা ঠিক? তাইলে রাজনীতি আমরা করি কেন? বলেন ইবাদত। আবার জোরে কন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন? আমি আসতে কইছি, আপনারাও দিয়ে আসতে কন, ছিল। আল্লাহ রসুল রাষ্ট্র চালাইছে, তাহলে সেও রাষ্ট্রপ্রধান ছিল। আচ্ছা, সাহাবায়ে কেরামরা আসতে কয় ছিল, তাহলে তারাও রাষ্ট্র চালাইছে। তাহলে রাজনীতিটা কি ইবাদতের মধ্যে না বাইরে? বর্তমানে এক শ্রেণী বাইরেছে পীর মুরিদি করে, এই কোলে আমরা রাজনীতি করি না। হ্যাঁ, তবে এই মানব রচিত কুফরি তন্ত্রমন্ত্র এই রাজনীতি করি নিলে ঠিক আছে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নীতি আদর্শ নিয়ে আসছে, এই রাজনীতি যদি কেউ না করে, তোমার ইমান নিয়ে কবরে যাওয়ার উপায় নাই। আসতে কর, জেরে বলেন কথা ঠিক না ঠিক? দরবেশি, নামাজ রোজা, অন্য ইবাদত, হজ যাকাত, এইটা কি আমার মালিকের খুব দরকার? তাই আমরা যে নামাজ পড়ি, এই নামাজ দিয়ে আল্লাহ করবে কি? কোনো দরকার আছে? আমরা রোজা রাখি, এটা আল্লাহর কি দরকার? কোনো দরকার আছে? আমরা হজ করি, আল্লাহর কি দরকার? কোনো দরকার আছে? আমরা কোরবানি পশু জবাই করি, এর রক্ত গোশত আল্লাহর কাছে পৌঁছে? কি পৌঁছে? তোমার আমার ভিতরে অবস্থান পৌঁছে। কি কথা ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে যেন বানাইছে কেন?
ভুলে গেছেন মনে হয়। কিসের জন্যে এবাদত অর্থ কি কইছিলাম? মালিকের হুকুম অনুযায়ী চলা। বলেন, মালিকের হুকুম অনুযায়ী চলা। তা মালিকের হুকুম অনুযায়ী চলার নাম কি? আমরা নামাজ পড়ি মালিকের হুকুম পালন করি, আমরা রোজা রাখি মালিকের হুকুম পালন করি, আমরা হজ করি মালিকের হুকুম পালন করি, আমরা পর্দা করি মালিকের হুকুম পালন করি, আমরা দান সৎকার যাকাত দেই মালিকের হুকুম পালন করি, আমরা রাজনীতি করি মালিকের হুকুম পালন করি। বলে হুজুর তা কেমন? আমার মালিক বলেন, এই কি বলছেন? আকিমুস সালাহ, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। কে বলছেন? ওই আল্লাহ তো কোরআনুল কারীমের ভিতরে বলেন আকিমুদ্দিন, তোমরা দিনকে প্রতিষ্ঠা করো। প্রতিষ্ঠা শব্দের অর্থ কি? ব্যক্তি নিজে দিন অনুযায়ী চললে হবে না, তোমার সাধ্য অনুযায়ী তোমার পরিবার, তোমার সমাজ, রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত দিন প্রতিষ্ঠার জন্যে সাধ্য অনুযায়ী চেষ্টা করা, এটাও কিন্তু ফরজ। আসতে কর, জোরে বলে, কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আন্তর্জাতিক ক্ষেত্রে আমার মালিকের কোনো হুকুম আছে না নাই? এই আল্লাহ রসুল বলছেন, তামাম দুনিয়ার সমস্ত মুসলমান কাজ জাসাদে ওয়াহেদ, একটা শরীরের মতো। একটা তোমার শরীরে যে কোনো একটা জায়গায় যদি আঘাত করে, সব শরীরে ব্যথা লাগে না? না লাগে না? তামাম দুনিয়ার ভিতরে যে কোনো প্রান্তে মুসলমান যদি আঘাত প্রাপ্ত হয়, ওই ব্যথা তোমার ভিতরেও লাগাও, ইমানের একটা দাবি। আসতে কয়, আজকে ফিলিস্তিন মুসলমান তাদের উপরে আক্রমণ, হত্যাযজ্ঞ, বিভিন্ন ধরনের অত্যাচার চলছে। এই ব্যথা যদি তোমার ভিতরে না থাকে, সাধ্য অনুযায়ী যদি তুমি তার প্রতিবাদ না করো, ভালো করে যাই না রাইখো, তোমার ভিতরে কিন্তু পুরা হুকুম মালিকের পালন হয় না। আসতে কয়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমাদেরকে মালিক বানাইলেন তারা ইবাদতের জন্যে, অন্য অন্য মাখলুকাত বানাইলেন আমার মালিক আমাদের জন্যে। আমার মালিক কেমন জানি তোমার আমার দিকে তাকাইয়ে বলেন, হে আব্দুল করিম, হে rezaul karim, হে রহিমা খাতুন, আমি তোর দিকে বিচার চাইয়া চাইয়া দেখি তুই বাড়িতে একটা গাভী গরু পালো, কেন? দুধ খাবি, বাচ্চা হবে, গরু বংশ বিস্তার লাভ করবে। আমি তোর বিচার চাইয়া দেখি গরুটা এখন বাচ্চাও দেয় না, দুধও দেয় না, এখন তুই কি করলি?
একটা ছুরি ধার করলি, গরুটাকে তুই শোয়াইলি, শোয়াইয়া গরুটাকে তুই জবাই করলি, চামড়া কইরা গোশত কুইটা পাক কইরা নিজে আত্মীয় স্বজন নিয়ে খাইলি। হে বন্দা বান্দি, এক কাজে লাগে নাই অন্য কাজে তুই গরুটাকে লাগাইলি। খা বন্দা বান্দি, আমি তোর জন্যই বানাইলাম, এই জন্য তুই যে কোনো কাজে লাগা লাগা। বাজান রে, আম গাছ লাগাইলাম কেন? আম খাওয়ার জন্য। এখন আম গাছে আম দেয় না। আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি, আম গাছ কাটলি, তক্তা তৈরি করলি, বাকি অংশ লাকড়ি বানাইয়া ভাত তরকারি পাক কইরা চুলাই দিয়ে আগুন জ্বালাইয়া পাক কইরা খাইলি। খা বন্দা বান্দি, তোর জন্যই বানাইলাম। এক কাজে লাগানো অন্য কাজে লাগাইলি। আমি তোর বিচার চাইয়া দেখি, আমি তোকে বানাইছিলাম আমার এবাদতের জন্যে, এখন তোর দিকে আমি তাকাইয়া দেখি ফজরের সময় মুয়াজ্জিন আমার পক্ষ থেকে তোকে দাওয়াত দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। আমি চাইয়া চাইয়া দেখি তুই নাকটাই না ঘুমাও, তুই আমার হুকুম পালন করার জন্য মসজিদে তুই যাও নাই। এক কথা তোকে আমি ফজরে আমার ইবাদতে নামাজে পাই নাই, জহুরে ডাকছি তোকে আমি পাই নাই, আসরে ডাকছি তোকে আমি পাই নাই, মাগরিবে ডাকছি তোকে আমি পাই নাই, এশায় ডাকছি তোকে আমি পাই নাই, রমজানে রোজা রাখার জন্য বলছি তুই রাখো নাই, পর্দা করতে বলছি তুই করো নাই, হজ যাকাত ধনী হলে আদায় করতে বলছি তুই আদায় করো নাই। এই বন্দাবান্দি তোকে আমি বানাইছিলাম আমার ইবাদতের জন্যে, যখন তোকে আমার ইবাদতে পাই নাই, এখন তোর বিচার তুই কর, তোকে আমি কোন কাজে লাগাবো? তোকে মানুষ জবাই কইরা খাইবে, তাও তো আমি জায়েজ রাখি নাই, এখন তোকে আমি কোন কাজে লাগাবো? আল্লাহ বলেন, আমার একটা কাজ আছে, আমার একটা চুলা আছে, ওই চুলার নাম হলো জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলে, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আমার মালিক বলে, জাহান্নামের আগুন জ্বালাইতে তোর মতো নাফরমানের হাজালি লাগবে। আল্লাহ আপনি আমাদের মাফ করিয়া দিয়ে বাজান, তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই, চোখেও পানি নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করলেন আল্লাহর সঙ্গে দেখা করার জন্যে। পথের পাশে দেখে একটা পাথর যার যার কানতে আছে। মুসা আলাইহিস সালাম বলে, পাথর তুই কেন কান্দ? কলে, নবী কোথায় রওনা করছেন? আল্লাহর সঙ্গে দেখা করার জন্যে। পাথর বলে, নবী গো, আমার কথা একটু আমার মালিকের কাছে, আমার মাওলার কাছে বইলেন। এ আমার মালিক, পাথর তোমার ভয়, তোমার জাহান্নামের ভয়, তোমার আযাব গজবের ভয়। পাথর কান্দে জাহান্নামের আগুন থেকে মাপ চায়। আরে নবী আল্লাহকে বলে, মালিক পাথর তোমার জাহান্নামের ভয় কান্দে, জাহান্নাম থেকে পাথর মাপ চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ জামানার নবী মূসা, তুমি পাথরকে বইল কে আমি জাহান্নামের আগুনে জ্বালাবো না। আরে নবী আসলো, পাথর জিজ্ঞাসা করে, নবী আমার কথা মালিকের কাছে বলছেন? বলছি তো। মালিক কি বলছেন? তোকে মাফ কইরা দিয়েছে। পাথরে কান্না বন্ধ হইয়া গেল। কিছুদিন পরে নবী ওই পথ থেকে যখন আবার রওনা করলো, দেখে পুনরায় আবার পাথর কান্দে। নবী ধমক দিয়ে বলে, পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো নাই? তুই আবার কেন কান্দ? ও নবী, কথা বিশ্বাস করছি, কিন্তু আমি পাথর চিন্তা ভাবনা কইরা দেখলাম, আমি পাথর যদি না কানতাম আপনার নজরে আমি পড়তাম না, আপনার নজরে না পড়লে আপনি আমার কথা মালিকের কাছে বলতেও পারতেন না, আমি বুঝি পাথর জাহান্নাম থেকে মাফও পাইতাম না। যেই কান্নার উসিলে আমি পাথর জাহান্নাম থেকে মাপ পাইলাম, আমি পাথর সিদ্ধান্ত করছি, ঠিক করছি, ওই কান্না আমি পাথর আর কিয়ামত পর্যন্ত আর কোনো দিন ছাড়ব না। এ দুনিয়ার পাগল, এ কবরের যাত্রীরা, আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, একটা পাথর যদি আমার মালিকের ভয়, জাহান্নামের ভয় কাঁদতে কাঁদতে যদি নহর জারি করতে পারে, তোমার আমার দিল কি পাথরের চেয়েও শক্ত হইয়া গেল? তোমার আমার গুনার কথা মনে কইরা, জাহান্নামের কথা মনে কইরা, আমার মালিকের আযাব ও গজবের কথা মনে কইরা তোমার আমার চোখে কেন পানি আসে না? যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। বাজান সাহাবায়ে কেরাম ইতিহাস পড়া দেখো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করার পরেও আল্লাহর ভয়, জাহান্নামের ভয় কাঁদতে কাঁদতে গালে দুইটা দাগ পইরা গেছিল। লোকেরা বলে, আমির ঔষধ লাগান, দাগ ভালো হবে। আমির বলে, ও আমার সাথীরা, কিয়ামতের ময়দানে আমার মালিক যখন জিজ্ঞাসা করবে, ওমর কি আমল আমার কাছে নিয়ে আসছো, আমি চিন্তা করিয়া দেখলাম কি আমল মালিকের সামনে আমি পেশ করব। বলবো, আমার মালিক তোমার ভয়, তোমার জাহান্নামের ভয়, কাঁদতে কাঁদতে গালে দুইটা দাগ পরে নিয়ে আসছি। আরে সাহাবায়ে কেরামের ইতিহাস পড়া দেখেন, আল্লাহর ওলিদের ইতিহাস পড়া দেখেন। বাজার আল্লাহর রসুল বলেন, মান বাকা মিন খশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদবে, ওই চক্ষুর জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যাবে। এ কবরের যাত্রীরা, আজকে সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন যে ধাউ ধাউ করে জ্বলছে, ওই জাহান্নামের আগুন নিবাজের জন্য চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমার মালিক যখন নিয়েই আসছে মাহফিলে, আমার মালিক বড় দয়ার মাওলা, বড় মায়ার মাওলা। যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক শুধু মাফ করবেন তাই না, গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবেন। আল্লাহুম্মা আমিন। হে ঘরের মেয়ে লোকেরা, হাত উঠা, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝো রে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে।